শীতের রাতে গভীর ঘুমে আচ্ছন্ন ছিল পরিবারের সদস্যরা। সেই ঘুমের মধ্যেই আগুনে পুড়ে মৃত্যু হয়েছে একই পরিবারের চার সদস্যের। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে হাওড়ার জয়পুরে। পুলিশ এবং দমকল সূত্রে জানা গিয়েছে, উলুবেড়িয়া জয়পুর থানার ঝামটিয়া গ্রাম পঞ্চায়েতের সাউরিয়া সিংপাড়া এলাকায় গ্রামেরই একটি বাড়িতে আগুন লেগেছিল। সেই আগুনেই ঝলসে মৃত্যু হয়েছে একই পরিবারের চার সদস্যের। মৃতরা হলেন দুর্যোধন দলুই, দুধ কুমার দলুই, অর্চনা দলুই এবং শম্পা দলুই। শম্পা নবম শ্রেণীর ছাত্রী বলে খবর। চারজনেই একটি ঘরে একসঙ্গে রাতে ঘুমিয়েছিলেন। রাত সাড়ে বারোটার পর ওই আগুন দেখা যায়। দমকল বাহিনী এসে আগুন নেভালেও তাদের কাউকেই বাঁচানো যায়নি। শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগতে পারে, প্রাথমিক অনুমান পুলিশ এবং দমকলের। পুরো ঘটনা তদন্ত শুরু হয়েছে। ওই জতুগৃহের চারপাশ ঘিরে রেখেছে পুলিশ। ঘটনায় এলাকায় শোকের ছায়া।